যে কারণে বাবা মা স্বামী ভিন্ন ধর্মের হওয়া সত্ত্বেও মুসলিম পদবি ব্যবহার করেন দিয়া। বলিউডের দর্শকপ্রিয় অভিনেত্রী দিয়া মির্জা বর্তমানে অভিনয় থেকে খানিকটা দূরে থাকলেও খুব শিগগিরই আবারও শোবিজ অঙ্গনে ফেরার কথা নায়িকার। দিয়ার বাবা ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী, মা ছিলেন হিন্দু, তবুও তিনি ব্যবহার করেন মুসলিম পদবি। কিন্তু কেন? তার এই পদবি ব্যবহার করার নেপথ্যে রয়েছে এমন কিছু কারণ যা জানলে আবেগপ্রবণ হয়ে যেতে পারেন তার ভক্তরাও। দিয়ার যখন মাত্র চার বছর বয়স তখন বাবা মায়ের বিচ্ছেদ হয়। তার বাবার পদবি ছিল হেনরিচ। দীর্ঘ সময় অবধি নিজের পদবি হেনরিচই ব্যবহার করতেন দিয়া। নয় বছর বয়সে মারা যান অভিনেত্রীর বাবা। মা পরে আবার বিয়ে করেন। দিয়ার সৎ বাবার নাম আহমেদ মির্জা। ছোটবেলা থেকেই দিয়াকে ভালোবাসায় জড়িয়ে রাখতেন তিনি। দিয়া বলেন, বড় হচ্ছিলাম, বুঝতে পারলাম সৎ বাবা নয়, উনি আমার নিজের বাবার চেয়ে কোনো অংশে কম নয়, এতটাই ভালোবাসতেন। তাই যখন মিস ইন্ডিয়ায় অংশ নিলাম, নিজের ইচ্ছাতেই হেনরিচ পদবি সরিয়ে মির্জা পদবিকে আপন করে নিলাম। দিয়া জানিয়েছেন, ধর্ম পরিবর্তনের কোনো ঘটনা ঘটেনি, সৎ বাবার প্রতি ভালোবাসা থেকে এমন সিদ্ধান্ত নেন তিনি। দিয়ার তখন মাত্র তেইশ বছর বয়স। মারা যান আহমেদ মির্জাও, মুষড়ে পড়েন অভিনেত্রী। তিনি বলেন, একই জীবনে দুই দুইবার বাবা হারালাম, ভীষণ কষ্ট পেয়েছিলাম সে সময়। দিয়ার ব্যক্তিগত জীবনেও একসময় এসেছিল উথাল পাথাল। ব্যবসায়ী সাহিল সঙ্গের সঙ্গে তার বিয়ে ভাঙে দুই হাজার উনিশ সালে। ঠিক দুই বছর পর আবার নতুন করে ভালোবাসার খোঁজ পান অভিনেত্রী। বিয়ে করেন বৈভব রেখিকে। তাদের বর্তমানে এক সন্তান রয়েছে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।